এই লোকটা দেশে থাকলে কি হতে পারে, নিজের নামে স্টেডিয়াম করেছে, বেঁচে থাকলে যদি আবার ক্ষমতায় আসে দেশের নামটা না পাল্টে দেয় এই ভারতবর্ষের প্রধান। অযোধ্যায় মোদি সাহেবকে মূর্তি তৈরি হচ্ছে, রামচন্দ্রের হয়নি। রামচন্দ্রের সঙ্গে লড়াই, আমাদের লড়াই রামচন্দ্রের সঙ্গে নয়। আমাদের লড়াইটা তাহলে কোথায়? যারা রামচন্দ্রকে মিছিলে হাঁটাচ্ছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যারা রামচন্দ্রকে নিয়ে, রামচন্দ্রের পতাকা নিয়ে মিছিল করছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যারা রামচন্দ্রকে ইভিএম মেশিনে নিয়ে আসছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের রামচন্দ্রের সঙ্গে লড়াই নেই। আমাদের লড়াই যারা রামকে অপবিত্র করছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। রামের পবিত্রতা রক্ষার আমাদের লড়াই। এই লড়াইয়ে আমাদের সমর্থন করা মানে রামের পবিত্রতাকে রক্ষা করার লড়াই। একটা মন্দির তৈরি হয়েছে, মন্দিরে জানুয়ারি মাসে সেটা মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। আমরা বলছি না, ভারতবর্ষের চারজন শঙ্করাচার্য আছেন, তারা বলছেন, তারা যাননি সেই উদ্বোধনী অনুষ্ঠানে এবং যাননি এবং বলেছেন যে এটা অন্যায় হয়েছে, মন্দির খোলা উচিত হয়নি। কেন? বলছেন মন্দিরের মাথা চূড়া, সেটা দেবতার মাথা, তার উপরে একটা পতাকা ওড়ে, সব মন্দিরে দেখেছেন, সেটা হচ্ছে দেবতার চুল। বললো একটা মন্দির সেখানে মানুষের জন্য খুলে দেওয়া হলো, তার প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই মন্দিরের মাথা এখনো তৈরি হয়নি, চূড়া তৈরি হয়নি, দেবতার মাথা নেই, তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। ধরুন আমার আবার বাড়িতে একটা সন্তান জন্মালো যার মাথা নেই, তার কি প্রাণ প্রতিষ্ঠা হতে পারে? মৃত সম্মানের কোনোদিন প্রাণ হয়? এটা মোদি সাহেব করে দিয়েছেন, মাথা নেই দেবতার, তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। এবং এটা রবীন্দ্রনাথ তার বয়স হয়েছে হতো আজ বেঁচে থাকলে একশো চৌষট্টি বছর। তো রবীন্দ্রনাথ প্রায় একশো বছর আগে বুঝেছিলেন যে ভারতবর্ষে একজন মোদি নামক মানুষ আসবেন এবং তিনি কি করবেন সেটাও ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন। একটা কবিতা, আমি কয়েকটা লাইন খালি রবীন্দ্রনাথের বলছি, তাহলে আপনারা বুঝবেন রবীন্দ্রনাথ কতটা ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন। সাধুর সঙ্গে রাজার কথোপকথন হচ্ছে। সাধু বলছেন, রাজা বলছেন, অভ্রবিধি দেবালয় তারে কেন করিয়া বর্জন, দেবতার স্তবগান গাইতেছ পথপ্রান্তে বসে। সে মন্দিরে দেব নাই কহে সাধু, রাজা কহে রোষে, দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কও। রত্ন সিংহাসন পরে দীপিছে রতন বিগ্রহ, শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভে পূর্ণ সাধু কহে। আপনারে স্থপিয়াছ জগতের দেবতারে না হয়। ওই অযোধ্যায় মোদি সাহেবকে মূর্তি তৈরি হচ্ছে, রামচন্দ্রের হয়নি। এটা আজকে নয়, একশো বছর আগে রবীন্দ্রনাথ এই কথাটা বলে গেছেন। আজকে সেই অবস্থাটাই এখানে হয়েছে। তাই আপনাদের আমি অনুরোধ করব, যারা আমি নিজে হিন্দু ধর্মের একজন মানুষ, সত্যি যদি আমরা ধর্মের প্রতি আমাদের দায়বদ্ধতা থাকে, যদি সত্যি আমরা ধর্মকে ভালোবাসি, তাহলে যারা এই ধর্মের নামে এই অপমান করছেন ভগবান রামচন্দ্রের, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা বিশ্বাস করি যে ভগবান রামের অবস্থান কোথায় হবে? ভগবান রামের অবস্থান হবে মন্দিরে অথবা দেবতা অথবা ভক্তের হৃদয়ে। রামচন্দ্রের অবস্থানটা কোনোদিন ব্যালট বক্সে হতে পারে না। তাই যারা রামচন্দ্রকে ইভিএম মেশিনে নিয়ে আসছেন, তাদের হাত থেকে রামকে রক্ষা করতে আমাদের সমর্থন করতে হবে। আমি শেষ করব এই বলে, কয়েকদিন আগে অমিত শাহ কলকাতায় এসেছিলেন। তিনি বলছিলেন যে আমরা গো হত্যা বন্ধ করে দেবো আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমার আপত্তি নেই। তিনি হিন্দু ধর্মের মানুষ, তার যদি মনে হয়ে থাকে তিনি গো হত্যা বন্ধ করবেন, করতে পারেন। আমার একটা প্রশ্ন বিজেপির কাছে, গো হত্যা বন্ধ করতে পারেন, কিন্তু বিফ এক্সপোর্টাররা যখন টাকা দেয় আপনার নির্বাচনী বন্ডে, সেই বিফ এক্সপোর্টারদের টাকা নিতে আপনার হাতটা কখনো কলুষিত হয় না। গো হত্যা বন্ধ হতে পারে, বিফের টাকা নিতে আপনার অসুবিধে হয় না। আমাদের বিরুদ্ধে কিসের অভিযোগ? আমরা নাকি দুর্নীতি করেছি। যদি দুর্নীতি আমরা করে থাকি, দুর্নীতি করলে যা শাস্তি হওয়া উচিত আমাদের হোক, আমাদের কোনো আপত্তি নেই। একটা দুর্নীতির প্রমাণ হলে আপনারা আমাদের দুর্নীতিগ্রস্ত বলুন, আমার আপত্তি নেই। একটা দুর্নীতি এখনো প্রমাণ করতে পারেননি, কিন্তু আপনার দুর্নীতি তো প্রমাণ হয়ে গেছে। আমার কথা নয়, ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী প্রভাকর বলছে, ভারতবর্ষের নয় পৃথিবীর সবথেকে বড় দুর্নীতির নাম ইলেকট্রাল বন্ড, নির্বাচনী বন্ড। আমি একটা উদাহরণ দেব, অনেক বক্তা আছেন। কোম্পানির নাম Megha infrastructure infra manufacturing limited. কি করেছেন? বিজেপির নির্বাচনী বন্ডে একশো চল্লিশ কোটি টাকা দিয়েছেন, তার বিনিময়ে কি পেয়েছেন? কবি কবি বলেছেন দিবে আর নিবে। একশো চল্লিশ দিয়ে দিয়েছেন, কি পেয়েছেন? পুনাতে একটা টানেল তৈরি করার বরাত পেয়েছেন চোদ্দশো কোটি টাকার। চোদ্দশো কোটি টাকার টানেলের বরাত আর বিজেপির নির্বাচনী তহবিলে একশো চল্লিশ কোটি, দিবে আর নিবে। তারা আমাদের দুর্নীতির কথা বলছেন। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি চান।
এই লোকটা দেশে থাকলে কি হতে পারে? নিজের নামে স্টেডিয়াম করেছে, বেঁচে থাকলে যদি আবার ক্ষমতায় আসে দেশের নামটা না পাল্টে দেয়, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসে। এই কথা বলে।